হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবারও চলে এলাম প্রতিদিনের মতো তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করতে। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, আজকে তো আমরা নিরামিষ খাই জানো, তো আজকে সব নিরামিষ পদ নিয়ে বসে পড়েছি লাঞ্চ সারতে। দেরি না করে বলে ফেলি আমি কী কী দিয়ে লাঞ্চ করছি। নিয়ে নিয়েছি ভাত, আলু সেদ্ধ করে মাখিয়েছি, ঢ্যাঁড়স সেদ্ধ, চিচিঙ্গা ভাজা, আর নিয়েছি একটু শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, আর একটা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি ডাল, টমেটো ডাল, আর কুঁদরি আলু পোস্ত, পনিরের তরকারি, আর একটু আইসক্রিম নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি আমার লাঞ্চটা সারছি। তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। কে কী দিয়ে লাঞ্চ করেছো আমার সাথে অবশ্যই শেয়ার করো। দু একজন দিদি করেন, আমার খুব ভালো লাগে। কালকে আবার আসবো তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করতে। আজকে আসি, বাই।